তো গাইস, আজকে অনেক দিনকুর স্বপ্ন পুরা হইলো, মানে সনবিল পার্কও আইতাম পারছি। আর এমন একটা টাইমে আইছি, যে টাইমটা আসলে আমি এটা আরো 2 ঘন্টা আগে এখানে আসার কথা আসলো, কিন্তু দুর্ভাগ্য আমরার গাড়ির গ্যাদারিং এ আইতে আইতে অনেক লেট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে গিয়া। আর দেখতে পাচ্ছেন সনবিলর মানে জলের অবস্থা একদম ফুল ফিল জল, যেদিকে যাইবা সব দিকে জল আর জল। আসলে এটা ওয়ার্ল্ডের মধ্যে বোধহয় 2-3 নম্বরে আছে, আমি পুরা সঠিকটা জানি না, তবে ওয়ার্ল্ডের মধ্যে এটা নম্বরের মধ্যে আছে যে সনবিল একটা পার্ক। তো আসলে দেখার মতো অনেক কিছু আছে, আমি সব কিছু জানি না, আজকে পারমু কি না দেখাইতাম, তবে চেষ্টা করি আর আমরা। তো আজকে লাস্ট মুহূর্তে আমরা আইয়া সময় পাইছি না, সময় না পাওয়ার কারণে এখন দেখি আর আন্দাইর হয়ে গেছে, আন্দাইরের মধ্যে আমরা নাও উঠিয়া পার্কের সাইডও দাঁড় মানে ঘুরিয়ার চেষ্টা করি আর। তো দেখা যাক কতটুকু আমি দেখাইতাম পারি। আসলে অন্ধকার হয়ে গেছে গিয়া বর্তমানে, মানে কতটুকু ভিউ মানে দেখাইবো এটা কইতাম পারি না, তবে চেষ্টা করি আর আমি। আর মেশিন নামে আওয়াজের মধ্যে হয়তো একটু এফেক্ট থাকতে পারে, তো ভিডিওটা দেখবা সবে বেশি বেশি করে। আর এই সনবিল পার্ক আসলে এটা একটা ঐতিহাসিক পার্ক। সনবিল পার্ক বলতে এটা একটা ঐতিহাসিক পার্ক। আর এই ঐতিহাসিক পার্ক মানে ঘুরার লাগি আজকে মানে খুব ফুল প্রিপারেশন নিয়ে আইছি, বাট দুর্ভাগ্য এটাই যে আমরা ঠিকঠাক মতো করতাম পারছি না, কারণ এটা আমরা বেল দিয়া মানে কাভার করতাম পারছি না। তো যাই হোক, যতটুকু মানে সম্ভব ততটুকু আমি তুলিয়া ধরিয়ার। আর বিশেষ করে খুব শখ নিয়ে আইছিলাম যে আজকে সনবিল পার্কে আইয়া আমরা অনেকগুলা ভিডিও বানাইবো এবং অনেক রিল বানাইবো। দুর্ভাগ্য একটা রিল বানাইতে পারলাম না। তো আচ্ছা, যাই হোক, এখানে আবার আমরা মেশিন না চলে আর তো এটা আবার টাইম দিয়ে মানে 20 মিনিট, আমরা 20 মিনিটের লাগিয়ে কত? 200 টাকা। হ্যাঁ, 20 মিনিটের লাগিয়ে আবার 200 টাকা দিয়ে এটা সবভাবে ঘুরি আর আমরা। তো সব ভিউ অবশ্য দেখানোর চেষ্টা করবো আমি যতটুকু সম্ভব। আর দেখতে থাকো আপনারা, এটা হলো সনবিল, যে আমরা এখানে আসলে ইন্ডিয়ার মধ্যে এটারে বিখ্যাত হইলে চলে, মানে একটা বিল, কিন্তু এটা একটা বিখ্যাত বিল, অনেক বড়, অনেক গভীর, অনেক বড়। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করি আর আপনাদের। এই ভিউ ইধারে দেখা না, ইধারে দেখা না, সব সাইড দেখাও, সব সাইড দেখাও, একদম সব ফুল ভিউ। আসলে এখন একবারে পুরা অন্ধকার হয়ে গেছে। আমি মানে ভিডিও করি আর তো ভিডিওগুলো আসলে কতটুকু ক্লিয়ারিটি হইব এটা আমি কইতে পারতাম না, বাট আমি করি আর আমার যে কথা আসলো, যে আশা আসলো যে আজকে এখানে ভিডিও করবো বা অনেক কিছু মানে প্ল্যান নিয়ে আসলাম, তো যাই হোক, অনেক কিছু হইছে না। আর দ্বিতীয়ত কথা হইছে যে আমি আইছি এখানে আবার পরে কন্টেন্ট ক্রিয়েটর, কত কন্টেন্ট ক্রিয়েটর আজকে, মানে সবার লগে একটা মিট আপ করার ইচ্ছা আসলো, বাট দুর্ভাগ্য আমার টাইমটা অনেক লেট হয়ে গেছে গিয়া। তো যাই হোক, আপনারা দেখানোর লাগি আমি আইছি। তো যাই হোক, আপনারা দেখতে পাররা এই সনবিল পার্ক, সনবিল পার্ক যেটা হয়, এটা ছোট্ট একটা পার্ক, একটা ছোট্ট জায়গা, বাট দেখতে